আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
ওই বিপি ইমন শেষ।
কইছিলাম না চাচা, কোষে না হইলে জোরে তো হইবই, হইছে।
রুস্তম, কাম ঠিকই হইছে, কিন্তু আমরা পারি নাই, আমাগো লোক ব্যর্থ হইছে।
আমার মনটা কেন জানি খসখস করতেছে। ইমনের মৃত্যুর পেছনে অন্য কিছু নাই তো?
ও মা, আমার ইমনের কাছে নিয়ে যাও।
সুযোগ তো আমি দিতেছি, কিন্তু শর্তগুলো মাথায় আছে তো?
আমি ভয় পাই না, খালি তুমি থাকলেই হইব।
তাহলে দেখি তুমি কত দূর যাইতে পারো।
আমি শেষ পর্যন্ত থামব।
আচ্ছা চলো নৌকায় উঠি। তোমার জীবন মাঝে বলা আছে তো?
জো হুকুম মালিকা।
কিন্তু মনে রেখো, এটা কিন্তু প্রেম কাহিনী না, এটা এখনো তোমার পরীক্ষা।
চলেন।
পারভিন, আমি জানি তুমি আমার উপর রাইগা আছো, আমার একটু কথা কইতে দাও।
কথা? কি এর কথা আপনার সাথে আমার? কি এর কথা? এতদিন ধরে যখন অভিনয় করে গেছেন আমার সঙ্গে, এখন আবার কি এর কথা?
আমি সরি, আমার ভুল হইছে, আমি very very sorry.
Sorry sorry কইলেই সবকিছু মাপ না? এই একটা শব্দেই সবকিছু শেষ না? আমি যদি এক বাপের বেটি হয়ে থাকি, আমি আর এই সংসারে থাকুম না।
দেখো কারবার, আমি তো সত্যি করে কইতেছি যে আমি ভুল করছি, আমি সরি। আমি জানি না এই শব্দে কিছু হয় কিনা, কিন্তু আমি মন থেকে কইতেছি। মনে আছে তোমার মারুফের মা, মারুফের হওয়ার সময়ের কথা মনে আছে?
এইসব কথা আবার কেন তুলেন?
কারণ সেই সময়টা ছিল আমাদের সত্য সময়, কোনো অভিনয় ছিল না। আমরা দুইজন একসাথে স্বপ্ন দেখতাম, মনে আছে? হাসপাতালের ডাক্তারের কাছে বসা আমি, তুমি ভিতরে। আমার হাতটা কাঁপতেছিল। আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, হে আল্লাহ, তুমি আমার পারভিন আর বাচ্চারে ভালো রাখো।
আমি আর কিচ্ছু চাই না।
আপনি কাঁদতেছিলেন, আমি পরে শুনছি।
হ্যাঁ, চেয়ারম্যান হয়ে কান্দন আমার ঠিক না, কিন্তু তখন আমি নিজের ধরে রাখতে পারি নাই। মারুফের মা, তুমি যখন মারুফের বুকে জড়ায় ধরলা, তখন আমার কাছে মনে হইল এর চেয়ে সুখ পৃথিবীতে আর কিচ্ছু নাই। তখন আমি তোমারে কি বলছিলাম তা মনে আছে?
মনে আছে, মনে আছে আমার। আপনি কইছিলেন এই সংসারই আমার সব, আজ আমি পরিপূর্ণ।
হ্যাঁ, আর এখন তোমারে বুঝাইতে আইছি সেই কথাটা মিথ্যা ছিল না।
তাইলে ওই সব চিঠি, ওই নাম এত যত্নে রাখছেন কেন?
ওইটা তো কোনো সম্পর্ক না পারবেন, পুরনো কিছু স্মৃতির প্রতি মায়া পড়ে যাওয়া আর কিচ্ছু না। মানুষ তো মানুষই, স্মৃতি থাকে স্মৃতির জায়গায়, কিন্তু আমি তো আসলেই তোমার। এটা তোমার জন্যে।
এমা, এ তো দেখি শাড়ি, খুব সুন্দর, অনেক দামি শাড়ি মনে হইতেছে।
দামি শাড়ি না, দামি হইলে তুমি।
আমি শুধু চাইছিলাম তোমার কাছ থেকে সত্যটা জানতে।
এটাই সত্যি। আমি ভুল করছি, কিন্তু আমার ভালোবাসাটা আমার সন্তানের মায়ের জন্যই রাখা। চলো ঘরে চলো।
হো নদী রে, হো নদী রে, একে আমার ভাঙা নাও, তার উপরে উজান বাও, পলকে পলকে উঠে পানি। আপনাকে দুইজন রে অনেক সুন্দর লাগতেছে, মনে হইতাছে এই নদীটা আপনাকে নিজের হয়ে গেছে গা।
কি করুম চাচা, এই জায়গায় এলে মনটা ভালো হয়ে যায়। তোমার মনে হয় খুব ভালো লাগতেছে, তাই না?
হুম, কিন্তু বেশি ভালো লাগার জিনিস নিয়ে অনেক সাবধান থাকতে হয়।
তুমি জানো, তুমি এরকম করে কথা বললে আমি আমি আরো বেশি পাগল হয়ে যাই।
পাগলামি কমাও মারুফ, আমি যে তোমার পাশে আছি এটাই তো অনেক, তাই না?
তুমি পাশে থাকলে আমি সব পারি। তুমি চাইলে আমি দুনিয়া ছাইড়া দিতে পারি।
আমি তো তাই দেখতে চাই, তুমি কত দূর যাইতে পারো, নিজেরা বদলাইতে পারো কি পারো না।
এখানে পানি অনেক গভীর রে বাজা, তবে ভয় নাই, যার মন ঠিক থাকে তার নৌকা কখনো ডুবে না।
চাচা, আপনার কথা একবারে দিলে লাগে।
বাজান, আমি তো শুধু দাঁড় টানি, বাকিটাই নদী আর মানুষের শিখায়।
আপনি অনেক কিছু জানেন মনে হয়।
জল যেমন সব কথা ধরে রাখে, মানুষও তেমন, সময় হইলে সব দেখা যায়।
তানহা, এটা তোমার আজকের সারপ্রাইজ।
নূপুর?
আমি চাই তুমি যখন এটা পরে হাঁটবা, এই নুপুরের শব্দ যেন আমি দূর থেকে শুনতে পাই, আমি যেন বুঝতে পারি তুমি আসতেছো।
হুম, থাক, তুমি যে চেষ্টা করছো এটাই আমার কাছে অনেক বড়।
আপা কই যাও?
বাইরে।
এরকম সাজগোজ করে বাইরে যেতে আমি তোমার মানা করছি না?
আজকে আর মানা করলে হইব না রে রুস্তম।
কেন?
আজ এক মাস শেষ হয়েছে, আমি মজনুর সাথে দেখা করতে যাইতেছি।
ও, তা তুমি তো জানো আজকের মানে কি।
জানি।
আর আজ যদি তার উত্তর নেগেটিভ হয়, আমি কিন্তু তোমার কোনো কথা আর শুনুম না।
হুম,
তুমি সোজা বিয়ার প্রস্তুতি নেবা। পাত্র আমি ঠিক করে রাখছি। পাত্রকে জানতে চাইবে না আপা?
আমার জানানোর দরকার নেই।
তবুও শুনে রাখো, পাত্রগঞ্জের বড় মহাজন, ভালো মানুষ, স্থির মানুষ। তোমার ভবিষ্যৎ নিয়ে খেলবো না। এই বাড়িতে তুমি অনেক কষ্টে আছিলে আপা, ওই বাড়িতে তুমি অনেক সুখে থাকবা। তোমার সুখী মুখটা দেখার আমার খুবই ইচ্ছা আপা। আপা, আজ আর আবেগের দিন না, আজ হিসাবের দিন।
আমার জীবনের হিসাব আজকেই লেখা হয়ে যাবে। তুই মনে করস আমি খুবই শক্ত মাইয়া, বিশ্বাস কর রুস্তম, আজকে আমার বাড়ির বাইরে যাইতে পা দুইটা কেমন জানি কাঁপতাছে।
তাহলে তুমি যাইতেছো কেন?
আজকে যদি না যাই সারা জীবন হয়তো আফসোস করুম, গেলেই ভালো হইতো।
আপা, আমি তো শত্রু না, কিন্তু আজকে যদি সে না করে দেয়?
সে যদি না কইরা দেয় আমি মাইনা নিব। আর যদি সে আমারে না চায় আমিও তারে জোর করুম না। জোর কইরা ভালোবাসা হয় না, এতদিন আমি বুঝছি।
আচ্ছা, কিন্তু আপা মনে রেখো, আজকের পর থেকে আর পিছনে ফিরানোর তাকানোর সময় নেই।
আজকে আমি শেষবারের মতো আশা নিয়ে যাইতাছি রুস্তম।
Excuse me, my dear ladies, attention please. ঘটনা ঘটনা ঘটনা, আজকের এই ঘটনা কোনো ছোটখাটো সাধারণ ঘটনা নয়, আজকের এই ঘটনা ঐতিহাসিক ঘটনা।
ঐতিহাসিক ঘটনা? জাতীয় ছুটি ঘোষণা হয়েছে নাকি ভাইরাল ভাই?
এর মধ্যে কি পান্তা দেখি? আরে আমগো দুই গ্রামের আলোচিত লাইলি মজনুর প্রেম কাহিনী নিয়ে আজকে যে ফাইনাল এপিসোড আসতেছে, কিন্তু টেনশনে মরে যেতেছি যে এই যে ঘটনাটা ঘটবো এইটা কি মধুর হইব নাকি করুণ হইব?
দূর, আমার মনে হয় এই গল্পে কোনো সুখ শান্তি কিছু হইব না, বুঝছো? এসব ভালোবাসা মানেই ঝামেলা, বেদনা, যন্ত্রণা। দূর,
খান্নাসের মতো কথা বলিস না। প্রেম প্রীতি ভালোবাসা এইগুলো যদি যন্ত্রণাদায়ক হয়, আর এইসব কথা যদি তুই বইলা বেড়াস, মানুষ যদি বিশ্বাস করে, তাহলে তো দুনিয়া থেকে ভালোবাসায় উচ্ছেদ হয়ে যাবে। এই সমস্ত জিনিস মাথায় রাখোস বইলাই তোর জীবনে প্রেম আসে না।
হের লেগে আমার জীবন শান্ত, বুঝছো? আমার জীবন কোনো ঝামেলা নেই। দেখো না আমি কিরকম বিন্দাস ঘোরাফেরা করি।
হইছে হইছে, খামাখা যুক্তি তর্ক করে পরিবেশ নষ্ট করে দিস না। শোন, আজ কিন্তু বাজের দিন, বাজি খেলতে হইব।
বাজি এইবার তো লাইনে আসছো। বাজি মানে শেয়ারি এক পায়ে খাড়া। কও কয় টাকা বাজি কও?
এই যে টাকা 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 কি রে তুচ্ছ। এই দুনিয়ায় বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদের কোনো দাম নাই, আসল জিনিস হলো সম্মান। তো জীবন ধারণের জন্য টাকাটা অবশ্য লাগে।
তাই আমি বলি কি, আজকে লাইলি বু আর মজনু চাচা এক হইব, তুমি দেখো ভালোবাসা আজকে জিতবই।
কাম সারছে রে, তাইলে তো আমার জীবনে উল্টাটাই হইব। বুঝতে পারছি, হাইনা যাবো, কান্না ফ্রি, আমার খালি কান্ত হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি বিপক্ষে আমি পক্ষে, কিন্তু টাকার জামানত আমার কাছে, বুঝছো?
হ্যাঁ
আমিও টাকা দিব, তুমিও টাকা দিবা, কিন্তু টাকা থাকবে আমার কাছে। দাও দাও দাও।
আচ্ছা যা, ঠিক আছে, মাইনা নিলাম, টাকা তোর কাছেই থাকবো। আচ্ছা এই যে পাইছি পাইছি পাইছি, নে শোন, কথা কিন্তু একটাই, হ্যাঁ ফাইনাল বাজি কিন্তু, এই বাজির মধ্যে কিন্তু কোনো এলাফেলা চলবো না।
হ্যাঁ হুম, Final final. অবশ্য হারলে আফসোস হইব না, বুঝছো ভাইরাল ভাই, কিন্তু লাইলিপুর ভালোবাসার লেগে বড্ড আফসোস হইব গো।
দেখ, আগের থেকে একটা কথা বলে রাখতেছি, হারে জিতে নাহি লাজ, দশে মিলে করি কাজ। মানে হারা হোক আর জেতা হোক, খাওনটা যে হইব সেটা কিন্তু এই টাকার থেকে হইতে হইব।
তবে যাই হোক, আজকে কিন্তু আমাকে গ্রামে গল্পের অভাব হইব না, বুঝছো ভাইরাল ভাই? ফলাফল যাই হোক না কে, এই গল্প কিন্তু ভাইরাল করতেই হইব।
আরে পাগল, ভাইরাল না হয় উপায় আছে? আমার নামই তো ভাইরাল। তাছাড়া ভালোবাসা এমন এক ভাইরাস, মুহূর্তের মতো ছড়ায় না দিলে ছড়ায় যায়, দেখবি পুরো ঘটনা ভাইরাল হয়ে গেছে। <laughs> ভাইরাল রে ভাইরাল।
তানহা, আমি অনেকটাই নৌকার মতোই, সারাক্ষণ খালি তোমার দিকেই যাই, কখনো থামি না, কখনো হারাই না, শুধু তোমার দিকেই যাই।
মা, নদীতে নৌকা চালাইতে হইলে দুই দিকে নজর রাখতে হয়, একদিকে ভালোবাসা আর একদিকে বিশ্বাস। আর একটা দিক ধরলে নৌকা আর সামনে আগায় না।
আপনি কি বুঝাইতে চাইতেছেন কাকা?
কিছু না মা, শুধু কইছিলাম ভালোবাসা যদি বেশি মাপজোপ থাকে, সে ভালোবাসা কোথায় যাই থাকে সেটা নৌকাও জানে না।
আমার মন নিয়ে আপনার ভাবতে হইব না।
স্বামী যদি না থাকে তাহলে মায়াগো স্বামীর বাড়িতে কিছুই থাকে না। আরে এমনও তো না যে অগো কোনো বাচ্চা কাচ্চা আছে তাগো নিয়ে থাকবো।
জীবনের নির্দিষ্ট একটা গতি আছে, চাওয়া আছে, আকাঙ্ক্ষা আছে, যেটা অস্বীকার করা যায় না।
তোমার পরে কথাগুলো কও মজনু, আমার আর অপেক্ষা করায়ও না।
হ্যাঁ।